আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো ইট। ইট অর্থ খাওয়া, ইট অর্থ খাওয়া। তাই হচ্ছে I eat rice, আমি ভাত খাই। We eat rice, আমরা ভাত খাই। You eat rice, তুমি ভাত খাও। আরেকটা ইউ দিয়ে you eat rice, তোমরা ভাত খাও। একটা হচ্ছে তুমি, আরেকটা হচ্ছে তোমরা, ঠিক আছে? ইউ দুইটা ব্যবহার হতে পারে। They eat rice, তারা ভাত খায়। He eats rice, সে ভাত খায়। হি, HE, হি দ্বারা পুরুষকে বোঝানো হয়। She eats rice, সে ভাত খায়। SHE, she, she দ্বারা মহিলাকে বোঝানো হয়। It eats rice, এরা ভাত খায়। Irfan eats rice, Irfan ভাত খায়। এখন একটা জিনিস যদি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে যে he, she, it, Irfan, he, she, it's, ইরফানের মধ্যে দেখেন চারটা জায়গার মধ্যে মূল verb-এর সাথে এস যুক্ত হয়েছে, মূল verb-এর সাথে এস যুক্ত হয়েছে। এগুলোর সাথে সবসময় এস যুক্ত হবে। কেন, কিভাবে, কি কারণে এগুলো এখন জানার কোনো প্রয়োজন নেই। তো ঠিক আছে, এখন আমরা কি করব, এই যে যেটা পড়েছি এটার সাথে আমরা কি করব, এই যে জায়গাটা আছে না, দেখেন রাইস লেখানো আছে, যে জায়গায় রাইস আছে, ঠিক আছে, এটাকে আমরা পরিবর্তন করতে পারি। ঠিক আছে, আমরা এখানে ব্যানানাও লিখতে পারেন বা যে কোনো একটা কিছু লিখতে পারেন। তবে আমরা একটু পরিবর্তন করে এটাকে আরও সুন্দর করে শিখব। যেমন গো দিয়ে শিখব, I go to madrasa দিতে পারি। যেমন যদি ধরি, ঠিক আছে, আমি একটা উদাহরণ যদি দেই এখানের মধ্যে দেখেন, এখানে লিখছি I go to madrasa, আমি মাদ্রাসায় যাই। তা আপনারাও কি করবেন, এখানে এই ইট verb-টা উঠে দিয়ে গোটা লাগা দিবেন এবং যে কোনো জায়গায় লিখতে পারেন, I go to madrasa লিখতে পারেন, I go to school দিতে পারেন। ঠিক আছে, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা এগুলো বানাবেন এবং বানিয়ে কী করবেন, আরও প্র্যাকটিস করবেন। তারপর লেখা আছে রিড, তাহলে I read a book বা I read The Holy Quran, আমি কোরআন পড়ি, ঠিক আছে? প্লে দিয়ে দিতে পারেন, প্লে অর্থ খেলা, তাহলে I play football. তো এরকম করে কি আপনারা নিজেরা নিজেরা কী করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। যে কোনো জায়গায় যে কোনো ধরনের সমস্যা হবে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। ইংলিশ শেখার জার্নিটাকে সুন্দর হোক, আনন্দময় হোক। আল্লাহ হাফেজ।